আসসালামু আলাইকুম বন্ধুরা, অরিজিনাল লালবাগ বিরিয়ানী তে আসলাম ফ্রেন্ড সহ খেতে। তো এটি ইউনাইটেড ইউনিভার্সিটি এবং প্রাইম ব্যাংক I হাসপাতালের পাশেই, আবার হারিফ বিনয় রয়েছে। তো ইন্টেরিয়রটি মোটামুটি বরাবরের মতোই
টেম্পারে গেছে কেন বুঝছো?
Interior ডিজাইন।
order তো অর্ডার তো টেম্পারে কালো কালো লাগে।
তো মোরগ পোলাও অর্ডার করলাম আমরা। মোরগ পোলাও চলে আসে, ডিম আছে, রোস্ট এবং পোলাও, লেবু, শসা, আর আমরা বোরহানি নিয়েছিলাম।
এটি রাখ না, তুই পাগলামি করো। সামথিং।
এটা পশ্চিম ধানমন্ডি শঙ্করে অবস্থিত। লেগ রোস্ট, এগ, সালাদ, লেবু, মরিচ,
বিন্দু দেখা, বিন্দু বিন্দু দেখা,
মোটামুটি ভালোই। তো
না না বুরহানি ভালো লাগে না, এটাও ঠিক করতো না না বেটা এখন এখন বাজেট না। বিন্দু দেখা,
ওদের রান্না মোটামুটি ভালোই লেগেছে। একটু ভিন্ন
বিন্দু দেখা রে ভাই,
কিছু খাওয়ার জন্য আসছিলাম যে দেখা যাক এটা লালবাগ যেহেতু নাম রেখেছি কেমন, একদম খারাপ না, ভালোই। তো ঘটনা হচ্ছে আমার বন্ধু ডিম খুঁজে পাচ্ছে না, আমরা দেখছেন পোলাও রাইসটা ফেলে দিচ্ছে।
এ হাত দিয়ে না দেখি
তো আমি বললাম যে তোর পাতে ওই মেসি আর ডিম দেয়নি, যে আমার পাতে ডিম আছে।
হাত দিয়ে দেখো, আমার তো কিছুই
তখন মেসি আর আবার ডিম নিয়ে আসে।
এ মামা ডিম তো দাও নাই,
এ হচ্ছে ঘটনা।
ডিম দাও নাই, ডিম দাও নাই।